আমি চটিটা মাসে মাসে কিনে পাঠাবো, শুধু আমাকে ফান্ডের অ্যামাউন্টটা বলে দিতে হবে আর ক জোড়া চটি লাগবে বলে। আমি মাসে মাসে দিদির চটি পাঠানোর দায়িত্বটা আমি নিলাম, কিন্তু ওই চটিটা কিন্তু চোদ্দ হাজার টাকা দিয়ে হবে না। সব নিন্দুকেরা ওই শুভেন্দু বাবুরা কথা বলে। দিদির কাছে বসেছিল, হুঁশ ছিল না তখন, দিদির কত আশীর্বাদ পেয়েছে তখন হুঁশ ছিল না। তার হচ্ছিল Suvendu Adhikari, একটা হচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়। আমার ডান হাত বাঁ হাত, এই বাঁ হাতটা একটুখানি কি একটা হয়ে গেছে না, ওই প্যারালাইসিসটা কি বলে না, এই বাঁ হাতটা একটু প্যারালাইসিসে BJP তে চলে গেছে আর কি, ডান হাতটা ঠিক আছে আর কি।
হুম হ্যাঁ,
নীতিশ কুমার জানেন তো, এই সকাল দুপুর বিকেলে আমরা কাপড় পরিবর্তন করি না, হ্যাঁ, ও খালি কাপড় চোপড় চেঞ্জ করার মতো চেঞ্জ করে দেবে।
আগেও দল বদল করতে দেখা,
আপনি ওই বারো টাকা মাইনাস করে চলুন, ওই বারোটা নেই আপনার সাথে, আছে অথচ নেই, আছে অথচ নেই।
অথচ
শাক নিট পরীক্ষার্থীরা যেটা চাইছে সেটাই তো বাস্তব। একটা অসহায় গরিব ঘরের ছেলে দিনরাত পড়াশোনা করলো, তার স্বপ্ন সে ডাক্তার হবে, সে কাটমানির টাকা অর্থাৎ চুরি করার কোশ্চেন পায়নি, যোগ্যতায় পরীক্ষা দিতে চেয়েছিল। সে যে বঞ্চিত হবে যদি পরীক্ষাটা বাতিল হয়ে যায়, যারা যোগ্য পরীক্ষার্থী ছিল তারা সর্বশান্ত হলো এবং ডাক্তার পাওয়ার হাত থেকে ভারতবাসী ক্ষতিগ্রস্ত হলো, রোগীরা ক্ষতিগ্রস্ত হলো। এ দায় কে নেবে? রোগীরা ক্ষতিগ্রস্ত হওয়া মানে মানুষের জীবন ক্ষতিগ্রস্ত হওয়া। একশো চল্লিশ কোটি মানুষের জীবনকে নিয়ে ছেলেখেলা করা, তার মানে কে দায় নেবে? তদন্ত করুন। প্রধানমন্ত্রীজিকে বলছেন, আপনি জোটে পাটে সরকারে এসছেন, এনডিএ সরকার এসেছেন, আপনি জানেন নীতিশ কুমার একদিকে আছে, চন্দ্রবাবু নাইডু অন্যদিকে আছে।
চন্দ্রবাবু নাইডু আর
নীতিশ কুমার জানেন তো, এই সকাল দুপুর বিকেলে আমরা কাপড় পরিবর্তন করি না, হ্যাঁ, ও খালি কাপড় চোপড় চেঞ্জ করার মতো চেঞ্জ করে দেবে।
আগেও দল বদল করতে দেখা,
আপনি ওই বারো টাকা মাইনাস করে চলুন, ওই বারোটা নেই আপনার সাথে, আছে অথচ নেই, আছে অথচ নেই, কবি হ্যাঁ কবি না।
অথচ
জামা কাপড় বদল করার মতো আপনার সাথে কথা বলেই ফট করে বদল হয়ে যেতে পারে। সে বদল হচ্ছে না, কারণ আছে, সে কারণে আমি যাচ্ছি। আর এনডিএ ওই আমাদের নাইডুর বাবু তো বলেই দিয়েছে মুসলমানদের দলিতদের সংরক্ষণ দিতেই হবে, ওটা আমার কমিটমেন্ট, ওটা হাঁটানো যাবে না। আপনি পশ্চিমবঙ্গে এক কথা বলে গেলেন, নাইডুর জন্য একটা অন্য কথা বলতে বাধ্য হচ্ছেন, নাইডুকে সঙ্গে রাখতে হবে,
কারণ তাদের হাত এখন দরকার কেন্দ্রে সরকারে থাকতে গেলে।
বাঁচবে না, নাহলে বাঁচবে। এরকমটা হলো কেন মোদিজি? আপনি ইসবার চারশো পার সব ছিল না আপনাদের আগে একুশ সালে সব আপনাদের অমিতজিরা এসে বলেছিল ইসবার দুশো পার, এই বারবার দুশো চারশো পার পার তো পকার পার হয়ে যাচ্ছে সব।
হ্যাঁ,
এটা হচ্ছে কেন, এটা ভেবে দেখেছেন? এখানে তো সব আছে আছে জানেন তো, এই যে নেতা বেতা বঙ্গ বিজেপি, একটা কথা বিশ্বাস করবেন না। আপনারা নাকি গতকালকে নাকি একটা বৈঠক করেছেন, এই গতকাল না গত পরশু, সব বিজেপি নেতারা বলেছে নাকি এইটা এই কারণে ফেলিওর, একটা বিশ্বাস করবেন না, একটি শব্দ যদি বিশ্বাস করে সব লস হয়ে যাবে, সব ভুল বলে যা বলেছে, ওরা যা বলবে তার উল্টো করবেন।
ধরুন কিছু বললো তো উল্টো করবেন, তবে দেখবেন আপনি জিতে গেছেন। না, নেতাগুলোর কাছে যাবেন না, আপনি কর্মীদের কাছে চলে যাবেন। বেশ কিছু কর্মীকে নিয়ে আলোচনা করে সমাধান হয়ে গেছে। আমাদের মধ্যে লোকের কাছে পরামর্শ দিয়ে দেবো, অথবা যারা আদর্শ কর্মী, যারা ধান্দাবাজ কর্মী নয়, তাদের কাছে গিয়ে বৈঠক করুন, তারা আপনাদের বলে দেবে কীভাবে কথা হবে। নেতাদের কথা শুনবেন না। বাংলায় সবচেয়ে বেশি জাতা কারা? নেতা, তারা হলো নেতা। বাংলায় সবচেয়ে বেশি জাতা যারা জাতা, বাংলায় সবচেয়ে বেশি যারা জাতা তারাই হলেন আপনাদের নেতা। মিলেছে তো নাকি? মেলাতে হয় মাঝে মাঝে কথা, মেলাতে হয় মাঝে মাঝে কথা। তো আমার বক্তব্য হচ্ছে, আমি এই জায়গাতে আবার আসছি যে আপনারা যেভাবে আছেন, ঝুলন্ত আছেন, ঘোড়া কেনা বেচার মতো কিছু লোককে আপনারা রাখার চেষ্টা করুন ইন্ডিয়া থেকে। আর মাননীয় আছেন, মাননীয় আছেন, এ নিয়ে চিন্তা করার কারণে। এই এটা মুসলমান ভাইদের আজকে ঈদের দিন বলি, মুসলমান ভাইদের বলি, মাংস টাংস মন্দির খাচ্ছেন তো বলি একটু মুসলমান ভাইদের। এই এই যে মাননীয় আছেন না, উনত্রিশটা না, এই কানে কানে বলবো না জোরে জোরে বলবো?
উনত্রিশটা
জোরে জোরেই বলি। এই মাংস খেতে খেতে রুটি দিয়ে খেতে খেতে শুনুন আর কি, ভালো করে। এই যে উনত্রিশটা আছে না, ধরুন কেউ নেই, চন্দ্রবাবু নাইডুও নেই, নীতিশ কুমারও নেই, কিন্তু আছে, তবুও জল জল করে জ্বলছে, একজন আছে।
নীতিশ কুমারও নেই।
কদিন পরে আমনি যাবে মোদির কাছে, আছে মোদির কাছে। হ্যাঁ, উনত্রিশটার সাথে দুশো চল্লিশটা যুক্ত হবে।
মানে বিরোধীদের দাবি যে তৃণমূল এবং বিজেপির মধ্যে একটা সেটিং তত্ত্ব আছে,
উনত্রিশটার সাথে কি যুক্ত হবে? দুশো চল্লিশ, তাহলে তো হয়ে গেছে, লক্ষণ রেখা পার হয়ে গেছে, ফিগার পার হয়ে গেছে।
ম্যাজিক ফিগার পার হয়ে গেছে।
তাহলে দিদি মোদি সবচেয়ে কাছে, নাইডু চলে গেল, মোদিজি বাঁচে।